এই ওয়্যারলেস মাইক্রোফোনগুলো কানেকশন করার ক্ষেত্রে একটা সমস্যার মধ্যে পড়তে হয় প্রায়। সেটা হচ্ছে যে মোবাইলে কিভাবে কানেকশন করব অথবা মোবাইলে কানেকশন হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবো। তো এরকম একটা সমস্যার মধ্যে প্রায় সময় অনেকে পড়ে যায়, বা আমিও যখন প্রথম এটা কিনছি তখন আমি এই সমস্যার মধ্যে পড়ছিলাম যে এটা কীভাবে কানেকশন করব। তো এটা আসলে কানেকশন করা খুবই সিম্পল। তো কিছু ফোন আছে যেগুলোতে ফোনের ভিতরে দেওয়ার সাথে সাথে কানেকশন হয়ে যায়, আর কিছু ফোন আছে যেগুলোতে আপনার হচ্ছে কানেকশন করে নিতে হয়, ঠিক আছে। তো তারপর হচ্ছে এটা অন করবো, হ্যাঁ, মাইক্রোফোনটা অন করব। অন করার পরে এখানে দেখা যাচ্ছে যে লাল এবং সবুজ বাতির দুইটা জ্বলতেছে, তার মানে হচ্ছে এটা কানেকশন হয় নাই, ঠিক আছে। তো যদি এটা কানেকশন হতো সেক্ষেত্রে কিন্তু শুধু সবুজ কালার বাতিটা জ্বলতো, ঠিক আছে। লাল এবং সবুজ দুইটা বাতি একসাথে জ্বলতেছে, তার মানে হচ্ছে এটা কানেকশন হয় নাই, ঠিক আছে। তো এটা কানেকশন কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। প্রথমত ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে লিখবেন হচ্ছে ওটিজি। তো এখানে ওটিজি লেখার পরে নিচে দেখতে পাচ্ছেন ওটিজি সিস্টেম চলে আসছে। তো এখানে ট্যাপ করার পর নিচে থেকে ওটিজিটা অন করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে ওটিজি অন করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওটিজি কানেকশন, হ্যাঁ, এটা অন করে দেবেন। তো এটা অন করে দেওয়ার পর থেকে কিন্তু আপনার ফোনের সাথে এটা কানেকশন হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছেন যে মোবাইলের সাথে আমার ওয়্যারলেস মাইক্রোফোনটা কানেকশন হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই মূলত যে কোনো ফোনে আপনি এটা কানেকশন করতে পারবেন।